Hulk গরিব, কিন্তু স্বপ্ন বড়।
এই ঘরে টাকাও নাই, সুখও নাই।
এই গহনাই আমার শেষ সম্বল। বল, একবার নিলে।
ও কেউ জানবে না। হাল্ক ভুল করতেছে। ও জানি।
মাফ কর মা।
এইটা বিক্রি করলেই সব বদলাবে, বদলাবে। এত টাকা! হাল্ক ভয় পাইতেছে, ভয় পাইতেছে। পরিশ্রম করলে সব সম্ভব।
হাল্ক দিন রাত কাজ করে করে।
ওটা ম্যামও চায়।
চুরি সুখ দেয় না, কাজ দেয়, কাজ দেয়।
হুম।
হাল্ক এখন কোটিপতি, কিন্তু মন, মন।
মায়ের চোখ ভাসে। হাল্ক ফিরছে। মা, ক্ষমা করো।
সৎ থাকলে সব পাওয়া যায়। হাল্ক আজ হালকা।
সবার জন্য কাজ।
Hulk funny boss.
ভুল শিখায়, শিক্ষা দেয়।
চুরি নয়, সো সততা শক্তি। Hulk happy ending, ending. Video ভালো লাগলে, মনটা যদি একটু হাসে, তাইলে একটা লাইক দাও না। হাল্ক তো তোমারই লোক, তোমারই লোক। লাইক করো, কমেন্ট দাও, সাবস্ক্রাইব করো আর বন্ধুদের শেয়ার করো। না করলে হাল্ক দুঃখ পাবে।